তো বন্ধুরা দেখো, আমি এখন মেলা ঘুরতে এসেছি বন্ধুরা।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর ওই যে দেখো বন্ধুরা, আজকে চলে এলাম সূর্য মেলাতে। আর মেলায় গিয়ে ঠেলা খেতে খেতে কোথায় থেকে কোথায় যাচ্ছি না, আমি নিজেই মানে নিজেকে খুঁজে পাচ্ছি না। তো এই যে বন্ধুরা, ফাইনালি আজকে মানে চলে এলাম। তো আমাদের এখানটায় মানে মেলা চলছে, তো ভাবলাম মেলাটা একটু ঘুরে আসি। তো কত মানে ঘরে ছাল মানে চার দেওয়ালের মধ্যে থাকবো, তো সব মানে ভালো লাগে না, তার জন্য ভাবলাম একটু ঘোরাঘুরি করে আসি। আর অনেকটা গরমও পড়েছে, আর আমাদের বাড়ির পাশেই মানে মেলাটা হচ্ছে, তো মেয়েকে নিয়ে যায়নি। তো দেখো বন্ধুরা, আমি আর আমার বোনও আর আমার বড় কিন্তু আসেনি। তো আমরা মানে আমি, আমার ছেলে, আমার বোনও, ভাই আমরা এসেছি, ঠিক আছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, ওরা কিন্তু কত বড় চরকিটা চড়ছে। ওরে বাবারে, আমার তো দেখে একদম মাথাটা ঘুরে যাচ্ছে। আমার বাপের জন্মেও কিন্তু এরকম মানে আমি কি বলবো সরকার মানে ঘুরিনি। আর কেউ তো আমাকে এমনিতে দিলেই আমি উঠবো না, সত্যি বন্ধুরা, আমি না এতটা ভয় পাই। জানো বন্ধুরা, আমার মানে একটা ঘটনা বলে, আমি মানে অনেকটা ছোট ছিলাম, তো একবার মানে আমাদের বাবার বাড়ি এখানটায় মানে মেলা এসেছিলো। তো আমি অনেকটা মানে আমার ক্লাসমেট অনেকেই মানে ওই যে বড় চরকি মানে বড় চরকাতে মানে চড়ছে, তো আমার দেখে মানে অনেকটা ইচ্ছা হয়েছিল। তো আমিও ওদের মানে দেখে আমি উঠে পড়েছিলাম। আর যেই না মাত্র একটা রাউন্ড মানে দিয়েছে, তারপরে আমি একদম হাল্লা চিৎকার আমার শুরু করে দিয়েছি, তারপর আমি নেমে গেছি। তো আমি কিন্তু কখনোই উঠতে চাইনি। তো এই যে দেখো বন্ধুরা, এখানে ছেলে বলছিল ও একটা গাড়ি চড়বে। তো প্রথমে আমরা সবাই মানে ভেবেছিলাম ও হয়তো ভয় পাবে, তো কোনো কিছু ভয় পায়নি, ও কিন্তু অনেক মজাতে দেখো ঘুরছে সত্যি বন্ধুরা। আর ওদের মানে ওই যে গাড়িটা মানে কোনো রিস্কই নেই, আর মানে কি বলবো অনেক বাচ্চারা মানে চড়ছিল। তো বন্ধুরা যাই হোক, মেলাতে এসে কিন্তু মানে কি বলবো অনেক এনজয় করছে সত্যি বন্ধুরা। তোমরাও চলে আসো আমাদের বাড়ির কাছে, অনেক সুন্দর কিন্তু মেলা হচ্ছে। তো ওই যে দেখো বন্ধুরা, আর একটা দেখো ও একা গেছে, তাই আমি উঠে গেছি, ছেলেকে নিয়ে কপালে উঠে গেছে সত্যি বন্ধুরা। ওই যে দেখো মানে অনেক মানে চড়ছিল ভাই, আমার ভাইও উঠেছে। তো আমাকে মানে বলছিল আয় উঠি, আমি বলছিলাম না না আমি উঠবো না, আমাকে যদি কেউ এমনিতেই ছড়ায় তাও কিন্তু আমি উঠবো না। তারপর ওই যে বন্ধুরা ঘুরতে ঘুরতে চড়তে চড়তে তারপর কিছু খাবার দাবার করলাম, কারণ মেলাতে গেলে তো পেটে যদি মানে খানে থাকে না তাহলে তো আবার ঘোরাফেরাটাই মানে ভালো লাগে না। তো ওই যে ছেলেকে চাউমিন, আমরা সবাই চাউমিন খেয়ে আর পানটা খেয়ে নিলাম। পান খাওয়ার দেখো বন্ধুরা কত সুন্দর সবজিগুলো, সত্যিকারের সবজির মতো লাগছে। তো আমি দু একটা নিয়েছিলাম। আর ওই যে বন্ধুরা ফুলের থোড়া করে দেখে একদম মন প্রাণ একদম জুড়িয়ে গেল সত্যি বন্ধুরা দেখো। আর কি জানো বন্ধুরা, অনেকটা কিন্তু গরমও মানে দিচ্ছিল, কি বলবো। আর আরেকটা জিনিস কি জানো বন্ধুরা, ওই যে ফুলের তোড়াগুলো না এত দাম কি বলবো। আমি ভেবেছিলাম এক দুটো আনবো, কিন্তু দাম শুনে একদম মাথাটা ঘুরে গিয়েছিল।
তো এই যে বন্ধুরা, ভাবলাম মেলাতে যখন এসেছি কোনো একটা জিনিস মানে চড়ে যায়, তো তারপর ভাবলাম না একটু মানে রেলগাড়িটা চড়ে নেই। তো রেলগাড়িটা মানে ওঠার পর আমি যেই না মাত্র এটা স্টার্ট করেছে, এটার মধ্যেও ভয় পেয়ে কিন্তু আমি নামিয়ে গেছি, আর পরে আর চড়েনি। তো বন্ধুরা যাই হোক, ওদের ছড়া দেখে কিন্তু আমার ভালো লাগছিলো আর কিন্তু ভয়ও লেগেছিলো। তো আজকের মতো এখানেই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে? আর তোমরা সবাই চলে আসো আমাদের এখানটায় মেলা করে যাবে। তো বন্ধুরা বাই বাই।